এই কচু বাগানের মধ্যে দুটো বড় বড় মোরগ ঢুকে গিয়েছে, এ আর এ ঢিল মেরে মেরে ঢুকিয়ে দিয়েছে। এখন আমরা খুঁজে পাচ্ছি না, কচু বাগানের মধ্যে ঢুকেছে। কত মেলার মতো লোক জমেছে। মুরগিগুলো যদি না বেরোয় এদের দুজনার তোদের দুজনের পুকুরে কিন্তু বাইকে দেবো, এই ভিডিও করে নিচ্ছি প্রমাণ হিসাবে। আর ও ঠিক আছে, আমি এই ঠিক আছে আমি এই ভিডিও করে নিচ্ছি প্রমাণ। কচু বাগানে না মুরগি আজকে বেরোয়ছে, এদের সব বাগিয়ে ফেলে দেবো।
চলে যাচ্ছে, ওই পারে মেরেছে আর তুই এই পারে মেরেছি, আর ওর গায়ে লেগেছে, ওর গায়ে
এটা এখন আলোচনা করছে কে বাগিয়েছে কে বাগায়নি। সত্যি বল কে বাগিয়েছে?
ও ঢুকে যাচ্ছিলো, আমি বলি বাঁচছিস কেন, আরও ঢুকে যাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই পারে গিয়ে আমি ওই পারে মেরেছি, আর এ গিয়ে ওর পায়ে মেরেছে,
তুই পাই মেরেছিস?
এ গিয়ে ওর পায়ে মেরেছে,
না,
সত্যি কথা?
হ্যাঁ,
তা কে মেরেছে? তুই সত্যি কথা বল, কে মেরেছে?
এ মেরেছে, আমার নয় দৌড়চ্ছে।
এরা এরা দু তিনজন না,
এরা তিনজনে মিলে মেরেছে।
আমরা তিনজন।
এই কি কি করেছি মুরগি? আরে ইয়ে ইয়ে গিয়ে
এখন দেখা যাক মুরগিটা বেরোয় কি বেরোয় না।
আমি ওই পারে মেরেছি, আর ইয়ে গিয়ে পায়ে মেরেছে, আর ঢুকে গেছে, আমার নয় দৌড়।
কোথায় আছে এর মধ্যে ঠিক নেই। যাও, মুরগি পাওয়া গেছে। কত লোক। হুম আটি,
ওই তো, ওই পুরো সামনের থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই তো বড় মুরগি,
আমি কি করেছি?
নোনো ডাক, নোনো ডাক, নোনো ডাক, বল আয় আয় আয়।
এই তো মুরগি দেখা যাচ্ছে। এই তো আসছে আটি, আহ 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 আটি, আহ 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 আটি। আর একটা কই,
তুমি আমার সামনে যাচ্ছ।
ফের ঢুকে যাচ্ছে।
এই ঢুকে চলে যা।